নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। কাব্যায়ন ঝাড়গ্রামের আমন্ত্রণে আজ শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র সোদপুর উত্তর চব্বিশ পরগনা থেকে আমার আটজন ছাত্রছাত্রীদের নিবেদনে সাম্প্রতিক কালের যে পরিস্থিতি এবং বন্যা, সেই নিয়েই আমাদের আজকের কবিতা কোলাজ। প্রথমেই ওদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছে শ্রেষ্ঠা রায়, আরাত্রিকা সাহা, সোহালিয়া সিং, তিতাস মজুমদার, অন্বেষা দে, অনুপ্রিয়া হাজরা, সাত্যকী সৎপতি এবং প্রিয়াংশী সাহা। আমাদের আজকের কবিতা কোলাজ যাদের কবিতায় সমৃদ্ধ তারা হলেন কবি শুভ দাশগুপ্ত এবং কবি মল্লিকা সেনগুপ্ত। শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ জাগো দুর্গা।
গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম।
আকাশ ছিল সুনীল উদার, রোদ্দুরে টান টান। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমুর বাড়ি, ঠাকুর হতো গড়া।
সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর।
এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো, সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো।
স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী, চোখ জোড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি।
শারদীয়ায় দিন গড়াতো শিউলি গন্ধে দুলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে।
নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ভোলা সুখে।
হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দুর্গায় তার ছোট্ট বাড়ি, ঠাকুর গড়েই বাঁচা।
সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসলো যে জীবন।
কত মানুষ ঘর হারালো, প্রাণ হারালো কত, গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত।
ধানের জমি পাটের খেতে জল থই থই বান, সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ।
বর্ষা শেষে বন্যা গেল, জাগলো শারদ আলো, নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো।
কাশফুলেরা উঠল দোলে, শিউলি ঝরা দিন, পুজো আসছে রোদ্দুরে তাই বাজল খুশির বীণ। নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া, গেরুয়া নদীর পাড় ঘেঁষে গ্রাম জাগলো খুশির সাড়া।
আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে, মাঠ ঘাট পেরিয়ে।
সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে, পুজোর আয়োজন তো সেবার নম নম করে।
তারই মধ্যে একটি ঠাকুর তালের চালের কোণে, নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে।
অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না, ওই ঠাকুরটি দেখতে চাইলে না, শুদ্ধ না। কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে, মহালয়ের দিনটি এলো পুজোর খুশির সাজে।
আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ঝেড়ে, পূবের আকাশ মলিন, আলো ধীরে উঠছে বেড়ে।
অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়।
চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে।
চোখ আঁকা যেই সাঙ্গ হলো, নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন, দু হাতে মুখ ঢাকা।
কাঁদছে শিল্পী, নীরব বিশ্ব কুপির আলো ঘরে, নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে।
রাত ফুরনো ভোরের আকাশ, কৃপণ অল্প আলো, মুখ দেখলাম সেই ঠাকুরের, প্রাণ জুড়িয়ে গেল।
কিন্তু এ কি, এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি।
নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি, কেঁদে বলেন নবীন কাকা,
সবই জলাঞ্জলি। শ্রাবণ মাসে বন্যা হলো, গেল অনেক কিছু, মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু। ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল, মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল। ঠাকুর গড়ি দুহাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আঁকা শেষ হলো, দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল।
কোথায় গেলি মা রে আমার, কোথায় তোকে পাই? মূর্তি গড়ে খুঁজি তোকে, মূর্তিতে তুই নাই। ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, জাগবে ঠাকুর, কিন্তু আমার মেয়ে ফিরবে কবে? কেউ কি কোনো মন্ত্র জানে মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গেয়ে?
আমরা অবাক, মহালয়ায় ভোরের শিউলি ঝরে, কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাগো দেবী যশোমতী দুর্গতি নাশিনী, জাগো দেবী শক্তিরূপা স্বাধীনী চারিণী, জাগো দেবী জলে স্থলে শহরে জঙ্গলে, যেখানে যেখানে বউ অগ্নিকাণ্ডে জলে, জাগো দেবী রান্নাঘরে জেনানা ফাটকে, জাগো দেবী শিল্প ঘরে কবিতা নাটকে, জাগো দেবী বিলকিস বানুর দুর্দিনে, জাগো দেবী গুজরাটে কুতুবুদ্দিনে। কেউল ঝড়ের মৃত বিশপের মেয়ে যদি ফিরে আসে দেবী জাগো গান গেয়ে। একুশ শতকে এই বাংলার ঘরে এসো দেবী শীত বর্ষা অনাবৃষ্টি ঝড়ে। জাগো জাগো শস্য দেবী তোমার বাহাতে আমলা শোলের থালা ভরে দাও ভাতে। আমাদের ঘরে ঘরে হেতাল পারেক ধর্ষণ না ঘটে যেন আবার আরেক। ঝাঁটা ও ডান্ডা নিয়ে যেসব কন্যায় আদালতে ঢুকে পড়ে ধর্ষক পেটায়, হাতা ও খুন্তি হাতে যেসব মায়েরা লড়াই জীবন পর চলে মুসায়েরা। জাগো মা জাগো মা আজ অসুর দলনি, আজ বলো সেই কথা যে কথা বলনি। জাগাও তোমার যত কন্যাদের মা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা।
মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক।
সর্বশিক্ষা অভিযান পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি।
সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বা হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে।
অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত তাই পড়া শেখানোর সুযোগে।
দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা,
স্যারটা নোংরা বটে।
কথাটা মানছ না।
শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা।
ওরে অর্ধেক
ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে, সাধারণে নমস্তুতে, পণ্যাব্রতে পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে, সাধারণে নমস্তুতে।
আমার দুর্গা পথ প্রান্তরে স্কুল ঘরে থাকে।
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না।
আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি।
আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলাবাদেরা।
আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাঁটে।
আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। নমস্কার।